হ্যালো বন্ধুরা, গতকালকের তুলনায় আজকে কাঁকড়ার বাজার একটু বৃদ্ধি হয়েছে। বন্ধুরা, আজ 20শে মে 2025 রোজ মঙ্গলবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান প্রাইস কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা প্রতিনিয়ত কাঁকড়ার পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকে প্রথমে আমি ফিমেল কাঁকড়ার প্রাইস দিয়ে ভিডিওটি শুরু করছি। ফিমেল কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 450 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 700 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1100 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1600 টাকা। বন্ধুরা, এই ছিল ফিমেল কাঁকড়ার প্রাইস। এবার আমি মেল কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মেল কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 450 টাকা। মেল কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 750 টাকা। মেল কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড L, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1050 টাকা। মেল কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল XL, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1200 টাকা। মেল কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল XL, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1400 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।